হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা পাট শাকের রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের পাট শাকের রেসিপি হবে দুর্দান্ত বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পাট শাক তো অনেক রকমের খেয়েছেন, আশা করছি এরকম পাট শাকের রেসিপি কোনোদিন খাননি, এবারে খেতে পারবেন, দেখতে পারবেন। তাহলে সঙ্গে থাকুন বন্ধুরা। পাট শাকটা বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চলুন রেসিপিটা শুরু করা যাক। নিয়েছি চিংড়ি মাছ দেড়শো গ্রামের মতো, নুন হলুদ মেখে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো নুন, বেগুনটা দিয়ে দেবো। বেগুনগুলো লাল লাল করে ভেজে নিলাম, তুলে নেব। এই তেলে দিয়ে দেবো থেতো করা রসুন, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে দেবো নুন হলুদ। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো শাক।
সামান্য একটু জল দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মাঝে আমি একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম বন্ধুরা, নাহলে নিচে লেগে যেত। দিয়ে দেবো বেগুন ভাজাটা। রান্না হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, বেগুন চিংড়ি মাছ দিয়ে পাট শাকের রেসিপি। যে সমস্ত বন্ধুরা যে সমস্ত বন্ধুরা পাট শাক দিয়ে চিংড়ি মাছ খেতে পছন্দ করেন, সে সমস্ত বন্ধুদেরকে বলবো একবার হলেও এরমভাবে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর পাট শাকের রেসিপি বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। খেয়ে কমেন্ট করবেন আমার এই পাট শাকের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা, খেয়ে কমেন্ট করে জানাবেন। আগে খান, তারপরে কমেন্ট করে জানাবেন। না খেলে, না ট্রাই করলে কিন্তু আপনারা জানতেও পারবেন না বা বুঝতেও পারবেন না। অনেকেই জানেন না বেগুন দিয়ে পাট শাক খাওয়া যায়। আমার এই বেগুন চিংড়ি মাছের পাট শাকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন। তাহলে এরমই সুন্দর সুন্দর শর্টকাট রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে Pallavir shortcut Ranna. তাহলে ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। এটা একটা নতুন ধরনের রেসিপি বন্ধুরা, একদমই নতুন।
আমার মতো শাকপ্রেমী মানুষদের জন্য এই রেসিপিটা। আমার দিদিদেরকে বলেছি পাট শাক বেগুন দিয়ে খাওয়া যায়, কত ধরনের কথা বললো। যেদিন আসবে খাবে, বুঝতে পারবে কেমন খেতে হয়, তখন নিজেরাও ঘরে ট্রাই করে দেখবে। পাঠিয়ে দিলাম বন্ধুরা, খেতে শুরু করে দিন, আমিও খাচ্ছি। হুম, দারুণ খেতে, যতবার খাবেন ততবার স্বর্গে ঘন্টা বাজবে।